নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ শনিবারের সন্ধ্যাবেলা, এখন প্রায় ওই সাতটা দশ মতো বাজে। আমি আর জ্যাসলিন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তা অবশ্যই বলবো, একটু সাথে থাকো। দরজা থেকে বেরিয়ে গেট টেট লক করে এই যে চলে এসেছি বাঁশদ্রোণী মেট্রো স্টেশনে। এখান থেকে আমাদের জন্য কেউ অপেক্ষা করছে, চলুন তাদের সাথে দেখা করে নিয়ে একসাথে বেরোই। আসলে গরমের ছুটি পড়েছে প্রায় পনেরো দিনের উপর কেটে গেল। এই দেখুন কারা ওয়েট করছে। এই দেখো, আমার মাকে চিনতে চেনা যাচ্ছে? আসলে তার হাতে খুব ব্যথা, তাই সে হাত ঘুরিয়ে শাড়ি পরতে খুব কষ্ট পাচ্ছে। তাই আমার ভাইয়ের বউ সুইটি মাকে জোর করে এই কুর্তি আর প্যান্ট পরিয়েছে। প্রথমটা ভীষণ না না করছিল, লোকে কি বলবে। আমরা বললাম ছাড়ো তো লোকের কথা, তোমার যেটা সুবিধা হয়, তুমি যেটা কমফোর্টেবল সেটাই পরো। আর সবাই মিলে চলে এলাম বাঁশদ্রোণীর ডিপস অ্যান্ড টপিংসে। ইচ্ছা ছিল একটু আইসক্রিম খাওয়ার। আইসক্রিম খেতে আমরা সবাই ভালোবাসি, আর মা আর জ্যাসলিন তো ভীষণ ভালোবাসে। তাই আমরা প্রথমেই আইসক্রিম পার্লারে ঢুকে পড়লাম। কিন্তু সামনেটায় চারজনার বসার মতো সিট নেই বলে ওরাই আমাদের বলল ভেতরে যে রেস্টুরেন্টটা আছে সেখানে গিয়ে বসতে। এর আগেও তোমরা আমাদের ব্লগে এই রেস্টুরেন্টটা দেখেছো। ভীষণই সুন্দর ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু খুব সুন্দর করে সাজানো। তাই মাকে নিয়ে ভেতরে এসে বসলাম। পরে কি খাবো জানি না, প্রথমেই আগে আমরা একটা অর্ডার দিলাম একটা ম্যাঙ্গো আইসক্রিমের। ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল খেতে। আমরা সবার পেট মন ভরে আইসক্রিম খেলাম। একটাই অর্ডার করেছিলাম, অনেকটাই আইসক্রিম দিয়েছিল, চারজনে মিলে একটা আইসক্রিম শেয়ার করলাম। আর এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। জ্যাসলিন তো ভীষণ খুশি, গরমের ছুটির পনেরো দিন কেটে গেলেও তাকে কোথাও নিয়ে যাওয়া হয়নি। আসলে পরিস্থিতিটাও প্রথম ছুটির প্রথম দিকটা খুবই বাজে কেটেছে আমাদের, দিদার চলে যাওয়া, আমাদের সবার মন খারাপ, এই সব কিছুতে কিছুকে কাটিয়ে উঠতে একটু সময় লেগে গেল। এই দেখুন বন্ধুরা, আইসক্রিমটা দেখতেই কি টেস্টি লাগছে না? এতে যেমন দেওয়া ছিল আমসত্ত্ব, তেমন ম্যাঙ্গো ফ্লেভার, সাথে রিয়েল আমগুলো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছিল। তারপরেই অর্ডার করে নিয়েছিলাম একটু স্টিম মোমো। মারা যেহেতু ভেজ খাচ্ছে, তাই আমরা সব কিছুই ভেজ খেয়েছি এখানে। এখানে ভেজ মোমো অর্ডার করে দিয়েছিলাম। যা খেয়েছিলাম আমরা অল্প একটা প্লেট করে নিয়েই সবাই মিলে শেয়ার করে। মোমোটাও কিন্তু খুব ভালো ছিল। এই দোকানটা আমাদের এই জন্য পছন্দ, এক তো খুবই কাছে, দ্বিতীয়ত এদের খাবার দাবারের টেস্টটা ভীষণ ভালো, আর তৃতীয়ত হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পকেট ফ্রেন্ডলি, আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিদের জন্য খুবই ভালো। আর সবার শেষে নিয়েছিলাম জ্যাসলিনের প্রিয় নুডলস। কোথাও গেলে ওকে একটু নুডলস দিলেও খুব খুশি হয়, কিন্তু এটা এটাও নিয়েছিলাম আমরা হাক্কা নুডলস, কিন্তু ছিল ভেজ। তো এটাই চারজনে মিলে মোটামুটি সন্ধে স্ন্যাক্সটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছিলো।
এক ঘন্টার মধ্যেই আমাদের এই রেস্টুরেন্ট পার্টি শেষ হয়ে গিয়েছিল, আর তাই মাকে নিয়ে আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান করে ফেললাম সুইটি আর আমি মিলে। বেরিয়ে দেখি ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আর একটা জায়গায় যাওয়ার ডিসিশন নিলাম। সেটা কোথায়, চলো আমাদের সাথে। তো রাস্তাটা ক্রস করলাম, করে এই দেখো চলে এসেছি। যদিও এখানে ভিডিও নেওয়াটা একটু মানা ছিল, কিন্তু সুইটি একটু লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও নিয়ে নিল। মা যে কুর্তিটা পরে এসছে এটা সুইটি প্রতিদিন কলেজে যাওয়ার সময় ইউজ করে, তাই একটু কেমন যেন পুরনো পুরনো। তাই ভাবলাম মা যখন পরতে রাজিই হয়েছে তাকে দুটো কুর্তি কিনে দেবো, তাই সেই সব সিলেকশান চলছে। তো মাকে দুটো এখান থেকে কুর্তি কিনে দিয়েছি। কি কুর্তি নিলাম আর আমরাও কি শপিং করলাম, জ্যাজির জন্য কি কিনলাম, সেটা তোমাদের না হয় অন্য একটা ব্লগে দেখাবো। এই মানুষগুলো জানো তো ভীষণ কষ্ট পায়, কিন্তু তাও মুখ ফুটে কিছু বলে না। শাড়ি পরতে তার ভীষণ কষ্ট হচ্ছে বেশ কদিন ধরেই, কিন্তু তাও বলছে না যে অন্য কিছুর ব্যবস্থা করে দে। সারাটা জীবন তারা মুখ বন্ধ করে এইভাবেই চলে। আর আমরা ছেলেমেয়েরা যদি এই জিনিসগুলো না বুঝতে পারি তাহলে আমরা কিসের কষ্ট করে তাদের হাতে বড় হলাম বলুন।
হাজবেন্ড, বাবা, মা যতদিন বেঁচে ছিলেন।
না হয় পড়তো না, কিন্তু এখন তো সব বন্ধন মুক্ত। এখন এই যে কটা দিন থাকবেন একটু ভালো করে নিজের পছন্দ মতো বাঁচুক না, আর আমরাও তাতে সমানভাবে তাকে সাপোর্ট করি। ভাই, ভাইয়ের বউ, আমি, আমার বর হেক্টর, সবাই। তো মাকে বলেছি তুমি তোমার ইচ্ছা মতো যা ইচ্ছা করবে আমাদের বলবে, আমরা তোমার ইচ্ছা পূরণ করব। তো চলো আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ির দিকে রওনা দিয়েছি। মা আর সুইটি চলে গেছে, আমি আর জ্যাসলিন যাচ্ছি। আমরা অটো ধরে নেব, প্রায় দশটার মতো বেজে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।